পাচ্ছেন এটা কিন্তু রয়েছে দাদা ভাইদের কমিটির একটা জার্সি, লেখা রয়েছে কালো অঙ্গে আলোর জ্যোতি। সামনেই কিন্তু রয়েছে এই চাঁদনগর দক্ষিণ ঘোষপাড়ার মা রক্ষাকালী। কতদিন লাগলো এই প্রতিমাটিকে বানাতে?
বানাতে এই পনেরো দিন।
এবছর পাওয়ার মিউজিক আসার কথা ছিল, তো আসলো না, কি ব্যাপার?
একটু পদ্মপুকুরে ঝামেলা।
বন্ধুরা এখানে কিন্তু হবে বাজি প্রদর্শনী, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন দাদা ভাইরা কিন্তু সাজাচ্ছে। এখানে কি কি বাজি রয়েছে?
কি কি বাজি লাগবে? সব বাজি হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা এখন কিন্তু রয়েছে ডায়মন্ড হারবারের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ চাঁদনগর দক্ষিণ ঘোষপাড়াতে। আর যে স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষেই চলে এসেছে অশোক সাউন্ড কাকদ্বীপ থেকে। আর এখানে বন্ধুরা অশোক সাউন্ডের পাঁচ পিস বক্সের সাথে চলে এসেছে এবং এখানে রয়েছে অশোক সাউন্ডের নতুন এমসিবি মিট। তো এখানে দেখাবো অশোক সাউন্ড কেমন রূপে চলে এসেছে। তো চলুন বন্ধুরা ব্লগ ভিডিওটি শুরু করা যাক, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সামনেই কিন্তু রয়েছে পূজা মণ্ডপ অর্থাৎ চাঁদনগর দক্ষিণ ঘোষপাড়ার পূজা মণ্ডপ, আর যেখানে কিন্তু পূজিত হবে মা রক্ষাকালী। আর এই পুজোর জন্যই কিন্তু এত আয়োজন এবং তার সাথে চলে এসেছে অশোক সাউন্ড কাকদ্বীপ থেকে। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু বাজি প্রদর্শনী হবে, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন বাজি রয়েছে বিভিন্ন রকমের ভাবে কিন্তু বাজি এখানে বাঁধা হয়েছে। যখন কিন্তু মা আসবে পূজা মণ্ডপে তখন কিন্তু এই বাজিগুলি ফাটানো হবে, দেখতে পাচ্ছেন পরস্পর রয়েছে। আর এখানে রয়েছে পূজা মণ্ডপ, দেখুন বন্ধুরা এখানে পূজিত হবে মা রক্ষাকালী। আর দেখতে পাচ্ছেন কত বড় কিন্তু বিশাল আকারের একটি ঝাড়বাতি লক্ষ্য করছি। আর তাছাড়া ওইদিকেও কিন্তু একটি মন্দির রয়েছে এবং এই যে থাম করা রয়েছে এখানে কিন্তু মা বসবে এবং মায়ের কিন্তু পূজা হবে। দেখতে পাচ্ছেন বিশাল আকারের কিন্তু একটি মণ্ডপ তৈরি করা হয়েছে। অবশ্য এখানেও কিন্তু বিরাজমান রয়েছেন বাবা পঞ্চানন্দ, তাছাড়া মা শীতলা, তাছাড়া আরও দেবদেবী। অবশ্যই ভিতরে গিয়ে দেখাই। দেখুন বন্ধুরা কত সুন্দর রূপে এখানে বিরাজমান। বন্ধুরা দেখতে পাচ্ছেন সে কিছুটা এখান থেকে গেলেই রয়েছে একটি পাড়া, আর সেই পাড়াতেই কিন্তু মা তৈরি হয়েছে মা রক্ষাকালী। আর মাকে কিন্তু আনতে যাওয়া হবে, তো সেক্ষেত্রে কিন্তু রোড শোর প্রস্তুতি ধীরে ধীরে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বক্স সহযোগে কিন্তু রোড শো হবে এবং মাকে কিন্তু আনতে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন বক্স কিন্তু রয়েছে বড় মা সাউন্ডে, আর এটা কিন্তু চলে আসছে সাধুরহাট থেকে। এই বক্স সহযোগে রানিং রোড শো হবে বিশাল আকারের, তাসা ব্যঞ্জন সকলেই থাকবে এবং শুনছি নাকি নদিয়া থেকে তাসা এসেছে, তো সেগুলি কিন্তু রোড শো করে মাকে আনবে এই পূজা মণ্ডপে। অবশ্যই কিন্তু তৈরি হচ্ছে এখানের মাতৃ প্রতিমা, তো অবশ্যই দেখাবো এখানে মাতৃ প্রতিমা কেমন রূপে বিরাজমান। বন্ধুরা সামনেই কিন্তু রয়েছে এই চাঁদনগর দক্ষিণ ঘোষপাড়ার মা রক্ষাকালী। আর দেখতে পাচ্ছেন দাদাভাই অবশ্য কিন্তু তৈরি করেছে মূর্তিটিকে। দেখুন কত সুন্দর রূপে কিন্তু মা এখানে বিরাজমান। অবশ্যই মায়ের গায়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাকে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে বিভিন্ন রকমের গহনা দ্বারা। আর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি মুকুট, আর বিশাল আকারের কিন্তু মুকুট রয়েছে। আর দেখতে পাচ্ছেন মায়ের হাইটটা অবশ্য লক্ষ্য করতে পারছেন, বিশাল আকারের কিন্তু একটি রয়েছে প্রতিমা। আর তলায় দেখতে পাচ্ছেন বাবা শিব রয়েছে। আর কত সুন্দরভাবে অবশ্য নিখুঁতভাবে কিন্তু বানিয়েছে এখানকার মৃৎশিল্পী। এখনো কিন্তু কাজ করছে। তো কতদিন লাগলো এই প্রতিমাটিকে বানাতে?
হ্যাঁ,
কতদিন লাগলো এই প্রতিমাটিকে বানাতে?
এই পনেরো দিন।
পনেরো দিন লাগলো, তাই তো? আর প্রতি বছর কি এখানে প্রতিমার অর্ডারটা নেওয়া হয় নাকি?
হ্যাঁ, এটা
আর আপনাদের কি আলাদা এটা কি মৃৎশিল্পালয় রয়েছে নাকি আপনারা নিজেরাই তৈরি করেন শুধুমাত্র এই ঠাকুরটি?
না, আমাদের মিস্ত্রির পর আমাদের ঠাকুরের ব্যবসা।
আচ্ছা, ঠাকুরের ব্যবসা, তাই তো?
হ্যাঁ,
আর আপনাদের এই ব্যবসার নাম কি রয়েছে, মানে প্রতিষ্ঠা?
আমাদের ব্যবসার নাম প্রতিমা ঘর, কলাগাছি।
প্রতিমা ঘর, কলাগাছি।
কলাগাছি, হ্যাঁ, কলাগাছি প্রতিমা ঘর,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার নাম কি রয়েছে?
নির্মল পাল।
আর আপনি কি একাই মিলেই এই পুরো প্রতিমাটিকে বানালেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একা একাই একাই।
একাই বানালেন, তাই তো? আচ্ছা আচ্ছা। এর আগে মানে কি এত বড় বড় আকারের প্রতিমা বানানো হয়েছে?
হ্যাঁ, এই সামনে মায়ের হাট আছে, এই আছে, তারপর নতুন হাট, এইসব।
আচ্ছা আচ্ছা। এই প্রতিমাটির তাহলে উচ্চতা কত ফুট রয়েছে?
এ উচ্চ মোটুক নিয়ে হবে এখন রয়েছে সাড়ে পাঁচ ফুট।
আচ্ছা। আর মায়ের যে একটা বিশেষ জিনিস যে শুনলাম, মায়ের যে মাথার মুকুটটা, সেটা নাকি খুবই মানে মূল্য মূল্যবান দাম রয়েছে।
ওটা খুলতে হবে তো, কেউ আছে ওটা খুলে যেতে হচ্ছে, মোটুকটা খুলতে হবে।
আচ্ছা আচ্ছা। কত মানে তবুও কত দাম রয়েছে মুকুটটার?
ওটা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, তাই তো? আর কোথা থেকে আনা হয়েছে ওই মুকুটটি?
হ্যাঁ হ্যাঁ, এটা আনা হয়েছে কৃষ্ণনগরের মাল, কুমোরটুলি থেকে আনা হয়েছে।
কুমোরটুলি থেকে আনা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এখানে পেয়ে গেলাম কিছুজন কমিটির দাদাভাইকে। দাদাভাই, আপনাদের নাম?
অনুপম ঘোষ।
তোমার নাম?
রোহন।
তোমার নাম?
সাগর ঘোষ। সোমেন ঘোষ।
তোমার নাম?
সোমেন সোমেন।
তোমার?
রাধে ঘোষ।
আর সবাই এবার ক্যামেরায় হাই করে দাও। আর কত বছরের পুজো এটা
আমার কেউ বলতে পারবে না।
বলতে পারবে না, মানে
অনেক বছর, অনেক বছর, অনেক বছর,
অনেক বছরের পুজো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ভাল লাগছে তো তোমাদের,
এর আগের বছর কোন সাউন্ড এসেছিল?
কিন্তু পরের বছর।
B dot B, B dot B.
B dot B. আর এবছর অশোক সাউন্ডকে এনে কতটা খুশি?
বিশাল খুশি,
বিশাল খুশি, তাই তো? আর নেক্সট বছর কি প্ল্যান হচ্ছে?
আর ওটাই ভাবাই না,
আর এ বছর পাওয়ার মিউজিক আসার কথা ছিল, তো আসলো না, কি ব্যাপার?
একটু পদ্মপুকুরে ঝামেলা।
আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু রয়েছে দাদা ভাইদের কমিটির একটা জার্সি দেখতে পাচ্ছেন, জার্সিতে লেখা রয়েছে শ্রী শ্রী রক্ষাকালী মাতা সোয়ায় কালিকা ক্লাব চাঁদনগর দক্ষিণ ঘোষপাড়া দু হাজার পঁচিশ। আর সামনের দিকটাতেও দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কালো অঙ্গে আলোর জ্যোতি। আপনাদেরই এটা নিজের কমিটির জার্সি, তাই তো? এখানে কিন্তু হবে বাজি প্রদর্শনী, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন দাদা ভাইরা কিন্তু সাজাচ্ছে এক একটা বাজিকে, কিন্তু এক এক রকম ভাবে সাজিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন সেই দূরেও সাজানো চলছে, আর এখানেও দাদা ভাইরা সাজাচ্ছে। তো এখানে কি কি বাজি রয়েছে?
হ্যাঁ,
এখানে কি কি বাজি রয়েছে?
কি কি বাজি লাগবে? সব বাজি হচ্ছে, সব বাজি।
সব বাজি রয়েছে। আচ্ছা, সেই দূরে গিয়ে অবশ্য দেখাই, দাদা ভাইও ফিটিং করছে বাঁশের স্ট্রাকচারের মধ্যে।
দেখুন বিভিন্ন রকম স্টাইলের বাজি।
Ashok sound present Kakdwip से D J B M music centre
सात माइल से।
वैसे तो मैं किसी की प्रॉब्लम में नहीं घुसता, हाँ हार के डर से नहीं, क्योंकि जब मैं उलझता हूँ तब खून की नदियां बहती है। अशोक साउंड प्रेजेंट काकद्वीप से D J B M music centre.
सात माइल से।